এই সত্যি করে বল, তোকে সাথে আর কে কে আছে বল।
আমার
উনি কিটা? উনি কিটা?
উনি মেম্বার। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমার সাথে কেউ নেই, আমার সাথে কেউ নেই, আমারও কেউ নেই, আমি এতিম, আমি একা, দুনিয়াতে আমি একা। একা মেম্বার সাহেব।
চিন্তা করছো, দুজনকে হাতে নাতে ধরেছে আর এখন করছে ওর সাথে কেউ ছিল না। এই তুই যদি একাই হবি তাহলে এই মেয়ে কিটা?
আরে সুন্নিকে আমি চিনি নে, ও আমি একলা ঢুকেছিলাম মেম্বার সাহেব, একলা ঢুকেছিলাম। এই সুন্নি ঢুকে, সুন্নি ঢুকে বেতালটা লাগাইছে।
হয়তো বা তোর শরীরে যত শক্তি আছে
বানা উঠে বানা।
এই, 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 থাম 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 থাম। আল্লাহ রে আল্লাহ, ওখানে মারিস না, মারলে পরে তো মরে যাবে, আর মরে গেলে তো সবার আগে বিপদে আমিই পড়বো।
অত চিন্তা করে না নজরুলের মা, বুঝতে পারছো? এই স্বর্গের যা অত সহজে আউট হয় না। এই মেয়ে, ও কি করছে? ও করছে তোমাকে চেনে না। হ্যাঁ, সত্যি কথা কি বলো তো দেখি?
মিছা কথা বলছে। সে আর আমি তো একসাথে, আর সে তো আমার স্বামী।
এই সুন্নি, তুই কি করছিস? হুম, আমি তো স্বামী মানে এই বাড়া ছাড়া কথা করছিস কিসের জন্য?
এই বানা কথা কচ্ছি, হ্যাঁ বানা কথা কচ্ছি, তুই আমার স্বামী না, তুই আমার স্বামী। এন থেকে খালি জানটা আমি একবার ফিরতে পারি, তারপর না তোর কল্যাণ আমি এক কপি যদি না নামাইছি।
আরে এ সারি আমি করতেছি কিসের জন্য? আমি ওরা চিনি নে, চিনি নে, মেম্বার সাহেব বিশ্বাস করেন, আমি ওরা চিনি নে, চিনি নে। আমার সারা জীবনের স্বপ্ন ছিল একটা ধলা মেয়ে বিয়ে করবো, আমি খালি বিয়ে করবো কিসের জন্য? আমি ওরা চিনি নে, ও করছে স্বামী স্বামী করছে আমারে।
স্বামী কিরম করে হলাম আমি তো খালি সুইটারি, তারপর আমি তোকে দেখাচ্ছি।
ও তাতে বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, কি করছে? ও আমার বউ না, ও আমার কেউ না, বিশ্বাস করেন। আমি শুধু একা ঢুকেছিলাম আপনার ঘরে, বিশ্বাস করেন।
চিন্তা করছেন মেম্বার, আপনি না তো ধরা হয়েছে, তারপর নিজের বড় অস্বীকার করতেছে, এবার আরো বানাতে হবে।
এই তোমা, তোর গায়ে যত শক্তি আছে ওরে বানা, ও সাইজ কর, ওরে সাইজ।
ওরে মারে, ওরে মারে, ওরে মারে, ওরে মারে।
থাম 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 থাম।
চাচি, ওই হয়েছে কি, আমি একা ঢুকিয়েছিলাম, একা ঢুকেছিলাম আমি এই মাটির পর বসে করছি, একা ঢুকেছি আপনার ঘরের মধ্যে সব কিছু গুছাই নিছি, একদম ঠিকঠাক ভাবে করে ফেলেছিলাম, জাস্ট বের হয়ে যাবো সেই সময় এই চুন্নি এসে ঢুকেছে, তখন তখন এই কালি এসে ঢুকেছে।
রে কঠিন জোর রে বাবা, নিজের বউরে কেউ অস্বীকার করে?
মেম্বার সাহেব এক কাজ করেন, দুজন ছাইরা দেন তো।
হম, তাকে তো এমনি এমনি ছাড়া যাবে না।
মেম্বার, ওর কঠিন শাস্তি দিতে হবে, মানে ডবল শাস্তি ব্যবস্থা করতে হবে। প্রথম শাস্তি তো চুরি করতে আসছে, আর দ্বিতীয় শাস্তি হচ্ছে ও নিজের বড় অস্বীকার করছে।
ওরে ভাই, আমি তো স্বীকার করেছি রে ভাই, তা চুরি আমি করেছি, আমি চুরি করেছি, সেই অপরাধে আমার যতটুকু মাইর প্রাপ্য আমার মনে হয় সেটা হয়ে গেছে। তারপরে যদি আরো দু একটা বাড়ি দিতে চান দিয়ে দেন, কিন্তু ওরা আমি বিয়ে করেছি, এরকম একটা অপবাদ দিয়ে আমার একটু শাস্তি দিতে পারবেন না ভাই।
আবার করছে বউ না। এই আমার কিন্তু মিথ্যা কথা শুনলে মাথা রক্ত উঠে যায়। ওই স্বীকার কর, স্বীকার কর, সে বউ তোর, স্বীকার কর।
ওরে কিরাম করে স্বীকার করবো, কিরাম করে স্বীকার করবো বলেন দিদি? হ্যাঁ, আপনাদের কথা শুনে মনে হচ্ছে আমি চুরি করতে ঢুকিনি, এই মেয়ের সঙ্গে আমি অন্য কিছু করতে ঢুকেছি।
এই তোমা এক কাজ কর, এই দুটো চোখ বান, বেঁধে দূরে জঙ্গলে ফেলে দিয়ে আসি চল, যাতে চিনে না আসতে পারে আরেক গ্রামে। আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি।
শোন, মেম্বারের হুকুম ছিল তোকে দুইজনে পানির ভিতর ফেলে যাইতে, কিন্তু আমি পানির ভিতর ফেললাম না, মোটামুটি ডাঙায় ফেললাম।
থাক
সংসার করে এই জায়গাটা।
ও ভাই, ভয় ফেলায় যাবেন না ভাই, আর কোনোদিন জীবনে করবো না, জীবনে চুরি করবো না ভাই। ভাই একটু বান্ডা খুলে দিয়ে যান। ও ভাই, ও ভাই, ভাই কি চলে গেছেন নি? ও ভাই, এই আপনি করে একটু একটু কাছে আসেন।
আমি দিল্লি, আমি কোন এটাতে আপনি কি করবেন?
আরে আপনি দিল্লি থাকলে তো হবে না নে, আপনি আমার কাছে আসেন। আপনি বলছেন না যে আমি আপনার স্বামী, একটু কাছে আসেন, একটু আদর করবো। স্বামী আদর করবে না? আসেন।
আপনি কি ফাইজলামি করতেছেন আমার সাথে?
ভাই আমি কিসের জন্য করবো? তুই কইছিলি না যে আমি তোর স্বামী, কিসের জন্য কইছিলি কথা? হ্যাঁ, কিসের জন্য?
না করে আমার কোনো উপায় আসছিল না, আমি ভাড়ায় চুরি করি।
ভাড়া ভাড়ায় চুরি মানে কিরাম?
আমার মানুষজন টাকা পয়সা দিয়ে ভাড়া করে বিভিন্ন বাড়িতে চুরি করার জন্য। আমি চুরি করি, কিন্তু শর্ত একটাই থাকে যে তাদেরকে কোনোভাবে ফাঁসানো যাবে না, তাদের নাম কোথাও বলা যাবে না। তো আমি যদি এখন আপনারা আমার স্বামী দাবি না করতাম তাহলে পরে তারা ফাঁসি যেত।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, অসুবিধা নেই। একটু আমাদের দুজনের মনে হয় খুব কাছাকাছি থাকা উচিত। আপনি কি আমরা দেখতে পাচ্ছেন? আপনারা তো চোখ বাঁধা না? আচ্ছা আপনার কি কি বাধা? আমার পায়ের বান তো খুলে দিছে। এই আপনার পায়ের বান কি খোলা?
জি না, আমার সব কিছুই বাধা।
শোনেন শোনেন, আমাদের কাছাকাছি থাকা উচিত। হ্যাঁ, চোখ তো বাইতে ফেলেছে, হাতও বাঁধা, পায়ের বানটা খুলেছে। আপনার পায়ের বান কি খুলিছে? হুম, কথা কাচ্ছে না কিসের জন্য? এই শালি কথা কাচ্ছে না কিসের জন্য? করে গেল।
সারা দুনিয়া খুঁজে পেলাম, আমি মহিলা তো খুঁজেই পাচ্ছি না। এখন এই ফালতু মহিলার কই খুঁজে পাই পাবে? একটা চিটার মহিলা আমাকে সাথে চুক্তি করে আসলো, অথচ সে তার স্বামীরে নিয়ে এসে একা একা চুরি করতেছে।
এই, তোমার এই মাথার মধ্যে গিলু কিসের জন্য শর্ট করিস কদি?
এত তো মাথা ধরে ধরে কথা বলিস কেন?
আরে কি এটা এত বেশি শর্ট কিসের জন্য? হ্যাঁ, এই মহিলা কিসের জন্য তার স্বামী নিয়ে আসে এটা বুঝতে পারতেছে না কিসের জন্য? এটা চুরি করা মাল আমাদেরকে না দিয়ে টপকিয়ে ভাইয়ে যাবে, এই জন্য সাহায্যের জন্য তার সে তার স্বামী নিয়ে আসে। আর তোমরা এত করে কলাম যে আমরা ভ্যানে পিছিয়ে পিছনে ছুটে যাই, তুমি তো গেলা না।
ভ্যান গাড়ির পিছনে যদি আবার করে দৌড়াইতাম, আরে খানা তোরে দিয়া খাইতেছি।
কি হয়েছে?
এত ভিতরে আর কি চুরি করা যায়? আমি বলছি যে তোর ভ্যান গাড়ির পিছনে যদি আবার করে দৌড়াইতাম তো মেম্বার সন্দেহ করতো না যে আমরা তাদের সাথে জড়িত আছি।
ওরে বোকা চন্দ্র রে, বুঝতেছ না কিসের জন্য? হ্যাঁ, আমাদের বোকা মেম্বার আমাকে দেখলে কি আর সন্দেহ করতো? হ্যাঁ
ওরে চালাকের বড় আব্বা, এখন এইসব চিন্তা ভাবনা না করিয়ে ওই যে মহিলারা কিবা করে খুঁজে পাওয়া যাবে সে চিন্তা কর।
হ্যাঁ, এটা তো খুব সহজ বিষয়। শোনো, আমরা প্রথমে চক্ষু দিয়ে একদম মনোযোগ সহকারে এইভাবে ভাবে খুঁজবো।
ওরে ভাই, ওরে ওরা আপনি করে গেলেন? কিরাম লাগে?
এই যে আমি তো এনেছিলাম,
করে গেলেন? আপনার এত খুঁজেছি। আচ্ছা কি আপনার বান কি খুলেছে?
আমার বার আমি নিজে খুলেছি।
কিরাম করে?
কিরম করে খুলেছি আপনি বুঝবেন না। খুলেছিলাম, অনেক দূর চলেও গেছিলাম, পরে ভাবলাম আপনার একটু উপকার করা দরকার।
তুই কি ভাবিস তোরে ছাড়িয়ে দেবো আমি?
কি আছে কি দেখো?
আমি তো তোর দেখে মনে করছি যে এখানে মহিলা বসে আছে, তুই দেখে ফেলেছিস।
ওরে সেটা এখন না, যখন না পাবো, হ্যাঁ তখন খুঁজতে যাবো, তখন বড় দর্শক আর দেখবো। আর যদি না পাই তখন ওই যে যার মাধ্যমে মহিলাটা খুঁজে পাইছি তার কাছে যাবো, তার মাধ্যমে তার বাড়ি খুঁজে পাবো। হ্যাঁ কি মনে হয়?
তোর দেখে কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে যে বিজ্ঞানী আইনস্টাইন মরে গেছিল যে আবার জন্ম হয়েছে, সে তোর রূপ নিয়ে জন্মাইছে, কিন্তু এখন আর সে কিছু আবিষ্কার করতে পারছে না। বর্তমানে সে চুরির সাথে জড়িত। হ্যাঁ বলো বলো।